সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। আমরা যারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তারা সবাই জানি যে এখন বর্তমানে বিদ্যালয়গুলো অনলাইনে পরিদর্শন হচ্ছে। তো এই অনলাইনে পরিদর্শন রিপোর্ট কীভাবে IPMIS থেকে ডাউনলোড করবেন বা দেখবেন তা এই ভিডিওটিতে দেখানো হবে। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ দেখবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। প্রাথমিক বিদ্যালয়ের অনলাইন পরিদর্শন রিপোর্ট বা বিদ্যালয় পরিবীক্ষণ রিপোর্ট দেখার জন্য বা ডাউনলোড করার জন্য প্রথমে একটি ব্রাউজার প্রবেশ করতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করছি। এরপর গুগল ক্রোম ব্রাউজারের অ্যাড্রেস বারে লিখব যে ipmis.dp.gov.bd। এবার কিবোর্ডে এন্টার বাটন চাপবো। চাপার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে যে বাংলা, মানে আপনি বাংলা দেখতে চান নাকি ইংরেজি দেখতে চান, ভাষা চেঞ্জ করতে পারবেন। এরপর আছে পাবলিক, ড্যাশবোর্ড, শিক্ষা উপকরণ, তথ্য সেবা, IPMIS সম্পর্কিত তথ্য, ফলাফল, সাইন ইন। যে আমি যেহেতু এই IPMS এ প্রবেশ করবো এর জন্য সাইন ইনে ক্লিক করব। একটা কথা মনে রাখতে হবে যে আপনি সহকারী শিক্ষকের আইডি দিয়ে এই পরিদর্শন রিপোর্ট দেখতে পারবেন না, একমাত্র হেড স্যারের আইডি দিয়ে এই তথ্যগুলো দেখতে পারবেন। আমি হেড স্যার আইডি দিয়ে IPMS এ প্রবেশ করছি। প্রবেশ করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে বাম দিকে অনেকগুলো অপশন আছে, এখান থেকে আপনাকে খুঁজে নিতে হবে। নিচের দিকে আছে একটা অপশন যে পরিবীক্ষণ রিপোর্টের তালিকা। দেখুন পরিবীক্ষণ রিপোর্টের তালিকা, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যে সকল কর্মকর্তা আপনার বিদ্যালয়ে পরিদর্শন করেছেন সেই সকল কর্মকর্তার রিপোর্ট এখানে শো করবে। দেখুন আমাদের বিদ্যালয়টি 20 ফেব্রুয়ারি 2024 সালে আমাদের ইউএসসি স্যার পরিদর্শন করেছিলেন, এজন্য ওনার রিপোর্টটি এখানে শো করছে। আবার আপনি এখান থেকে এই যে ফিল্টার কোন লেখা আছে, এখানে ফিল্টারও করতে পারবেন, কোন তারিখ থেকে কোন তারিখ। তো আমার ফিল্টার করছি না, আমি এখান থেকে শুধু জাস্ট এই যে এখানে লেখা আছে যে পাশে ম্যানেজে ক্লিক করব। ক্লিক করে দুইটা অপশন দেখা যাবে, একটা হচ্ছে রিপোর্ট দেখুন, একটা হচ্ছে ডাউনলোড। রিপোর্ট দেখুন যদি ক্লিক করেন আপনি আপনার পরিদর্শনকৃত তথ্যগুলো দেখতে পারবেন। দেখুন কি কি তথ্য স্যারেরা লিখেছে বা কী সমস্যা কী লিখেছে সবগুলো এখানে দেখতে পারবেন। আবার যদি আপনি ম্যানেজে গিয়ে ডাউনলোডে ক্লিক করুন তাহলে আপনার পরিদর্শন রিপোর্টটি ডাউনলোড হয়ে যাবে এবং এটি PDF আকারে ডাউনলোড হবে। আপনি ইচ্ছা করলে এটাকে প্রিন্ট করতে পারেন অথবা আপনার ল্যাপটপে সংগ্রহ করে রাখতে পারেন। দেখুন আমি ডাউনলোডকৃত আমার ফাইলটি দেখতেছি, এখানে কি লেখা আছে।
দেখুন, ওপেন করলাম। দেখুন, আমার ডাউনলোডকৃত ফাইলটি এরকম আসবে, বা আপনার বিদ্যালয়ে যদি পরিদর্শন করে থাকে এরকম একটা ফাইল আসবে। এটা আপনি ইচ্ছা করলে প্রিন্ট দিয়ে রাখতে পারেন বা পিডিএফ আকারে আপনার মোবাইল বা কম্পিউটারে সেভ করে রাখতে পারেন। আশা করি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি কারো কোনো সমস্যা থাকে এ বিষয়ে, তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।